বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে। ভাই নিয়ে আসলাম টয়োটা ভিটজ। তার আগে আমাদের ঠিকানাটা বলেছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। নিয়ে আসলাম টয়োটা ভিটজ। তো বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছেন তাদেরকে গাড়িগুলো দেখার এবং কেনার জন্য সহযোগিতা করবেন। নিয়ে আসলাম টয়োটা ভিটজ, এটার মডেল 2010, রেজিস্ট্রেশন 2016, অল অপশন অটো, 1000 সিসির একটি গাড়ি, ফার্স্ট পার্টির নামে গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, একবারে অরিজিনাল কালারের গাড়ি, কোথাও কোনো ইয়ে নাই, কিছু জায়গায় স্ক্র্যাচ ছিল, আমরা এগুলো টাচ আপ করেছি। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একদম গাড়ির সাথে স্টক যে লাইটটা সেটাই কিন্তু এখনো রয়ে গেছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনার নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে গাড়িতে কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। বন্ধুরা, এখানে কিন্তু আপনার ফগ লাইট লাগানোর অপশন আছে, আপনারা চাইলে এটা আমরা লাগাই দিতে পারবো ইনশাআল্লাহ। ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন ইঞ্জিনটা কত সুন্দর, কত চমৎকার আছে, এখনো ফার্স্ট পার্টি নামে গাড়ি। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন একবারে ফ্রেশ, একবারে অরিজিনাল প্রত্যেকটা জিনিস। হ্যাঁ, এখন পর্যন্ত এগুলো কিন্তু কালার করে, শুধু আউটসাইডটা আমরা কিছু জায়গায় টাচ আপ করেছি। হ্যাঁ, তেলের গাড়ি। দেখেন গাড়িটির আপনার রাইট সাইডটা দেখেন, চারটা চাকায় কিন্তু এমন নতুন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গ্লাস কিন্তু 100% অরিজিনাল। দেখেন এখানেও কিন্তু হিট আছে, হিট প্রুফ আছে, ঠিক আছে? হিটারের যে লাইনটা এখানেও আছে। দেখেন স্মার্ট আপনার লুকিং গ্লাসের লাইটগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গ্লাস 100% জাপানি, প্রত্যেকটা গ্লাস এরকম। দেখেন ভিতরগুলো একবারে ফ্রেশ আছে। আপনি এন্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন দেখেন। আর আপনার গাড়ির ইন্টেরিয়ারের মানে কালারের সাথে ম্যাচিং করে সিট কভারটা লাগানো হয়েছে। সিট কভার না লাগালেও হয়তো অরিজিনালটা অনেক ভালো ছিল, তারপরেও লাগাই দেওয়া হয়েছে। দেখেন জিনিসগুলো একবারে ফ্রেশ কন্ডিশন। কুড়িগুলো দেখে দাও, অরিজিনাল জাপানি স্টিকারগুলো দেখেন একবার ইনটেক অবস্থায় আছে। যারা ফ্যামিলি ইউজের জন্য একটা কম দামের ভিতরে গাড়ি চাচ্ছেন, মানে ছোট সিমসামের ভিতরে চাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িটি নিয়ে চিন্তা করতে পারেন। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। আর মার্কেটের থেকে মোটামুটি 50 থেকে 1 লাখ টাকা কমে দেবো ইনশাআল্লাহ। মার্কেটে অনেক গাড়ি আমি দেখছি, আপনি দেখেন মানে প্রত্যেকটা গ্লাস কিন্তু এটা অরিজিনাল আছে। প্রত্যেকটা গ্লাস জিনিসগুলো একটু দেখে দাও, একবারে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। দেখেন চাকাগুলো, চারটা চাকাই কিন্তু নতুন আছে। দেখেন পিছন সাইডটা দেখেন, দেখেন পিছন সাইডটা, সালাম, এই পিছন সাইডটা দেখেন একবারে ফ্রেশ। হ্যাঁ, প্রত্যেকটা জাপানি যে লাইট মানে স্টিকারগুলো সেগুলো কিন্তু এখনো রয়ে গেছে গাড়ির সাথে। দেখেন, আর এটা কিন্তু অকটেন ড্রাইভের গাড়ি। আমি প্রথমে বলছিলাম গাড়িটা কিন্তু অকটেন ড্রাইভে আছে। দেখেন স্পেস চাকাটা একবারে জাপানি যে এটা লিকুইডগুলো সেগুলো কিন্তু এখনো খুবই ভালো কন্ডিশনের অবস্থায় আছে। ঠিক আছে, দেখেন একবারে ফ্রেশ। দেখেন এই পয়েন্টগুলো একটু দেখে দাও, একবারে ফ্রেশ আছে। দেখেন লেফট সাইডটা, লেফট সাইডটা দেখেন, চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুন। দেখেন আর অনেক স্পেস মাশাআল্লাহ। যারা ফ্যামিলি ইউজের জন্য নিতে চাচ্ছেন এই গাড়িটা আসলে জুড়ে নেই। হ্যাঁ, দেখেন আপনি একটা 2020 মডেলের গাড়িতে যা আছে সব কিছু কিন্তু আছে। এটাও আপনি এয়ার ব্যাগ পেয়ে যাচ্ছেন অনেকগুলা। তারপর আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার, অকটেন ড্রাইভ। দেখেন পার লিটারে প্রায় আপনি 14 থেকে 17 কিলো ইনশাল্লাহ পাবেন। এইগুলো দেখা যাও পয়েন্টগুলো, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন সামনের গ্লাসটা, দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। দেখেন এইগুলো একদম প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন এগুলো দেখেন। বন্ধুরা এই গাড়িটির আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন গাড়িটার সাইডগুলা। এছাড়া কিন্তু আমাদের কাছে টয়োটা পাসো আছে, টয়োটা আইএসটি আছে, 110, 111, তারপর টয়োটা রাশ, অ্যাভেঞ্জা, পাসো সিটি, নিশান ব্লুবার্ড, নিশান সানি, নিশান সুপার সেলুন, টয়োটা রাম পাবেন, সুজুকি আল্টো, টাটা ন্যানো, অনেক গাড়ি আছে, ফান কার্গো আছে, 90, 110, প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের কাছে আছে। পাঁচশো আপনার 1300 পাবেন, 1500 পাবেন, 1000 পাবেন। পাঁচশো সিটি আপনার 8 সিটের গাড়ি আছে, টয়োটা অ্যাভেঞ্জা আছে। তো আসলে বলে শেষ করা যাবো না, প্রায় 40 থেকে 50টি গাড়ি আমাদের সবসময় স্টকে অ্যাভেলেবেল থাকে। তো বন্ধুরা একটা কথা সবসময় যেটা বলি সেটা হচ্ছে অবশ্যই আমরা 5 টাইম নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করবো। আর আমাদের ফ্যামিলিতে এবং আশপাশে যেসব ভাই বন্ধুরা নামাজ আদায় করে না তাদেরকে মসজিদমুখী করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়িটা দেখে তারপরে দামের ব্যাপারে কথা বললে ভালো হবে ইনশাআল্লাহ। আর এই গাড়িটির আমাদের আজকের প্রাইস মাত্র 9,85,000 টাকা। তারপরেও আলোচনার সাথে কি কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে বন্ধুরা শোরুমে অবশ্যই আপনাকে আসতে হবে। শুধু এই গাড়ি না, অনেক গাড়ি এখানে আসলে দেখতে পাবেন। একটা গাড়ি একটা না একটা আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।